আমরা এখন টরেন্টো পিয়ারসন এয়ারপোর্টে আছি। ভোর পাঁচটায় এখানে এসেছি। আজ নভেম্বর মাসের পাঁচ তারিখ দুই হাজার চব্বিশ সাল। সকাল সাড়ে সাতটায় আমাদের বোর্ডিং হয়েছিল এবং আটটার সময় এয়ার কানাডায় করে টরেন্টো ছেড়ে মেক্সিকোর পথে রওনা হয়েছিলাম। মেক্সিকোতে পৌঁছাতে আমাদের পাঁচ ঘন্টা সময় লেগেছিল। এই মেক্সিকোকে আনুষ্ঠানিকভাবে ইউনাইটেড মেক্সিকান স্টেট বলে। উত্তর আমেরিকার দক্ষিণ অংশের এই দেশটি আয়তনের ভিত্তিতে দেশটি বিশ্বের তেরোতম বৃহত্তম দেশ এবং সবচেয়ে জনবহুল স্প্যানিশ ভাষী দেশ। এর রাজধানী হল মেক্সিকো সিটি। দুই হাজার সতেরো সালের গণনা মতে মেক্সিকো হচ্ছে ষষ্ঠ সর্বাধিক পরিদর্শন করা দেশ আর বিশ্বের পর্যটন থেকে পনেরোতম সর্বোচ্চ আয় করে এই দেশ, যা ল্যাতিন আমেরিকাতেও সর্বোচ্চ। এই দেশে বিপুল সংখ্যক পর্যটন আসেন পর্যটকরা আসেন মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, ইউরোপ আর এশিয়া থেকে। এছাড়াও কিছু সংখ্যক অন্যান্য লাতিন আমেরিকার দেশ থেকেও আসেন। মেক্সিকোর উপকূল রেখার রৌদ্রোজ্জ্বল সৈকত প্রসারিত সমৃদ্ধ। মেক্সিকোর ইউকাটান উপদ্বীপে সবচেয়ে সমুদ্র সৈকত গন্তব্যগুলির মধ্যে হচ্ছে ক্যানকুন রিসর্ট শহর। ক্যানকুনের দক্ষিণে রিভেরা মায়া নামক উপকূলীয় স্ট্রিপ রয়েছে। আমরা এখন মেক্সিকোর মেন শহর মেক্সিকো সিটিতে যাচ্ছি। এয়ারপোর্ট থেকে ট্যুর বাসে করে সরাসরি চলে গিয়েছিলাম গুয়াদালুপে।
Yo no sé, he querido volver a vivir la pasión y un amor de otro, de otro amor que me hiciera sentir como ayer lo fui. ¿Quién será la que me quiera a mí? ¿Quién será? ¿Quién será? ¿Quién será la que me dé su amor? ¿Quién será? ¿Quién será? De la Sierra Morena, cielito lindo, viene. Ay, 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 canta y no llores, porque cantando se alegra, cielito lindo.
হোটেলে পৌঁছতে পৌঁছতে আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই রুমে যাবার আগে আমাদেরকে ডিনার করতে যেতে হয়েছিল। এখানে এসে দেখলাম আমাদের খুব সুন্দর করে স্বাগত জানানো হলো, গান গেয়ে, গানের মাধ্যমে নেচে গেয়ে খুব ভালো লাগছিল। মেক্সিকানরা আসলেই খুব আন্তরিক, নাচে গানে হাসি খুশিতেই মনে হয় যেন তাদের জীবন যায়। খুব ভালো লাগলো, সবাই অনেক আন্তরিক। এটি আমাদের হোটেল, আর হোটেলের পাশে যেখানে আমরা ডিনার করছিলাম তার পাশেই এই সুন্দর সুইমিং পুল আছে। মেক্সিকো দেশের প্রধান রাজধানী মেক্সিকো শহরের এই হোটেল। এখানে আমরা এক রাত থাকব। হোটেলটি প্রাচীন কিন্তু অপূর্ব সুন্দর। আগের যুগের হোটেল, মনে হয় যেন কোনো রাজবাড়িতে এসে পড়েছি। পরের দিন সকালবেলা আবারও এই সুইমিং পুলের এখানে এসে বসলাম, কারণ কিছুক্ষণের মধ্যে আমাদের ব্রেকফাস্ট করতে হবে। আর আগেই বলেছি রেস্টুরেন্টটি সুইমিং পুলের সাথেই। অপূর্ব সুন্দর একটি সকাল। আমরা এখন ব্রেকফাস্ট সেরে এখান থেকে রওনা হব মেক্সিকো দেশের আরেকটি শহরে, যার নাম পুবলা। আমরা সেখানেই যাব। আমাদের রুম ছিল দোতলায়। আমরা এই এলিভেটর দিয়ে নিচে নেমেছিলাম। ঘেরা কাচের ঘেরা এই এলিভেটর, তাই সুন্দর দৃশ্য দেখতে দেখতে নিচে নামছিলাম। আর এখান থেকে দোতলায় থেকে আবার এই সিঁড়ি দিয়েও নিচে নামা যায়। সিঁড়ি দিয়েও অপূর্ব সুন্দর। এখানকার সবই খুব ভালো লাগছিল, খুব সুন্দর সিমসাম সাজানো গোছানো। আপনাদের একটি সত্য কথা বলি, যারাই মেক্সিকো দেশে যায় সবাই যায় ক্যানকুনে বা অন্য কোনো রিসর্টে, উপকূলীয় জায়গায়। যেমন মেক্সিকোর বেস্ট রিসোর্ট হলো ক্যানকুন, সকলে বেশিরভাগ এই ক্যানকুনেই আসে ঘুরতে। যেমন আরও আছে প্লেয়া দেল কারমেনের সমুদ্র সৈকত শহর। অনেকে আসেন এসকারেট ও জেলহার মতো শহরগুলিতে, সেখানে আছে অপূর্ব সুন্দর উদ্যান।
আরও আছে ক্যানকুনের দক্ষিণে মায়া সভ্যতার ধ্বংসাবশেষের জন্য তুলুম শহর। বাজা ক্যালিফোর্নিয়ার উপদ্বীপের দক্ষিণ প্রান্তে রয়েছে কাবো সান লুকাসের অবলম্বন শহর। এখানে মার্লিন মাছ পাওয়ার জন্য খুব বিখ্যাত। জায়গাটি মার্কিন যুক্তরাষ্ট্রের সীমান্তের কাছাকাছি অবস্থিত। তাই আমাদেরও ইচ্ছা ছিল মেক্সিকো যদি যাই তো ক্যানকুনে যাব। কিন্তু যখন আমরা এই মেক্সিকো শহরে আসার কথা আমাদেরকে বলা হলো, আমি শ্যামল তেমন রাজি ছিলাম না। কিন্তু গুয়াদালুপের মা মারিয়ার কথা আমরা সবাই জানি। একমাত্র সেই আকর্ষণে আমি এখানে আসতে রাজি হলাম। বিশ্বাস করেন, এই সাত দিন মেক্সিকো ট্রিপ ছিল অপূর্ব, খুবই ভালো লেগেছিল। আরও যে পাঁচটি ট্রিপ আমি করেছিলাম তার থেকে মনে হয় বেস্ট এই মেক্সিকো ট্রিপ। আমাদের বাস এসে গেছে, আমরা সকলেই রেডি হয়ে এই হোটেলের পাশে দাঁড়িয়ে আছি। মেক্সিকোর এই রাস্তাটিতে সব সুইটের দোকান। রাস্তাটি অনেক পপুলার। আর এইরকম করে সুন্দর ঝালর দিয়ে সাজানো গোছানো রাস্তা। এই রাস্তায় সকলে আসে সুইট প্রেমীরা, যারা বিভিন্ন ধরনের সুইট খেতে পছন্দ করেন। আমরা অবশ্য এখানে শুধু আইসক্রিম খেয়েছিলাম, কিন্তু এই রাস্তাটি খুবই সুন্দর। আর শুধু যে এই রাস্তা তা না, মেক্সিকোর অলিতে গলিতে অনেক জায়গায় এইরকম ঝালর দিয়ে সাজানো রাস্তা দেখা যায়, যেন প্রতিটি রাস্তা ওরা সাজিয়ে রাখে এই ঝালর দিয়ে। আর এখানে ট্যাক্সিগুলাও রং বেরঙের, যেমন গোলাপি, গাঢ় সবুজ। মেক্সিকোর আরেকটা ফেমাস বা পপুলার হচ্ছে টাকিলা। এখানে টাকিলার চাষ করা হয়। আমরাও অনেক জায়গায় অনেক জমিতে টাকিলা চাষ করতে দেখেছি। বিশ্বেও টাকিলা অনেক জনপ্রিয়।